আপনাদের সাথে শেয়ার করব তেল পুলি পিঠের রেসিপি। কিভাবে এটা বানালাম চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম কিন্তু ভুলবেন না। এটা বানানো খুব সহজ এবং খুব তাড়াতাড়ির মধ্যেই এটা বানানো যায়। প্রথমে এখানে নারকেলটাকে আমি কুড়িয়ে রেখেছিলাম, নারকেল কুড়োটাকে দিয়ে প্রথমে পুরটা বানিয়ে নেব। এখানে কড়াইটা গরম হওয়ার পর নারকেল কুড়োটা দিয়ে দিলাম এবং পরিমাণ মতো চিনি দিলাম। এখানে আমি চিনিটা নারকেল কুড়ের পরিমাণের উপর ডিপেন্ড করে দিয়েছি, আপনারা আপনাদের নারকেল কুড়োর পরিমাণের উপর ডিপেন্ড করে চিনিটা দেবেন। দিয়ে খুব ভালো করে নারকেল কুড়ো আর চিনিটাকে মিক্স করে দিতে হবে। এই সময় ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামের মধ্যেই রাখবেন। এইভাবে কন্টিনিউয়াসলি নাড়তে থাকতে হবে। যখন চিনিটা নারকেলের সাথে খুব ভালো করে মিক্স হয়ে যাবে এবং এটা একদম লাল লাল হয়ে আসবে, একটা চিটচিট ভাব এসে যাবে, তখন কিছুটা আদা কুচি করে দিয়ে দেবেন, গ্রাইন্ড করে দিয়ে দেবেন আর ওপর থেকে সাত থেকে আটটার মতো এলাচ গুঁড়ো করে দিয়ে দেবেন। দেখুন আমার পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে রেখে দেব এবং ঠান্ডা হতে দেব। এরপর যে পিঠেটা বানাবো সেই পিঠের জন্যে আমরা ময়দাটা মেখে নেব। দেখুন আমার একদম রেডি হয়ে গেছে নারকেল কুড়োটা। এবার এটাকে ঠান্ডা হতে দিয়ে দেব। এরপর আরেকটা বাটিতে আমি একটা বড় কাপের এক কাপ চালের গুঁড়ো নিয়েছি আর হাফ কাপের মতো ময়দা নিয়েছি। দিয়ে এটার সাথে পরিমাণ মতো নুন দেব। এখানে আমি দেড় টেবিল স্পুনের মতো নুন দিয়েছি। নুনটা দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর আগে থেকে আমি গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। দেখুন আমি কম কম করেই গরম জলটা দিচ্ছি, একসাথে দিচ্ছি না, একটু একটু করে গরম জলটা দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। এটা যেহেতু খুব গরম তাই আমি চামচের মাধ্যমে করছি। একটু মাখিয়ে নেওয়ার পর এরপর আমি হাত দিয়ে এটাকে খুব ভালো করে আটা মাখার মতো করে মেখে নেব। আর এর মাঝে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর রেসিপিটা কেমন লাগলো আমায় কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। দেখুন আমি খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। খুব ভালো করে যখন দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে, তাহলে এটা খুব নরম হবে। এরপর বড় বড় করে একটু লেচিটা কেটে নেব, খুব ছোট করব না, মিডিয়াম সাইজের একটা একটা করে লেচি কেটে নেব, গোল গোল করে নেব, করে রেখে দেব। এবং এরপর এটাকে কিভাবে আমি পিঠেগুলো বানাচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন চালের গুঁড়ো রেখেছি সাথে, তার সাথে সাথে গোল গোল করে একটা ছোট্ট বাটির মতো করে নিচ্ছি। এরপর আগে থেকে যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম, ওয়ান টেবিল স্পুনের মতো নারকেলের পুর ওর ভেতরে দিয়ে দিলাম। আপনাদের পিঠেটা যতটা বড় হবে সেই মতো বুঝে আপনারা পুরটা দেবেন এবং খুব সহজ পদ্ধতিতে এটাকে আমি মুড়ে দেখাচ্ছি। জাস্ট ওপর থেকে পুরোটাকে বন্ধ করে দিয়ে দুই দিক থেকে প্রেস করে একটা ডিজাইন করে নিলাম। আমি এখানে খুব সহজ পদ্ধতিতেই একটাই ডিজাইন সবগুলোতে করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। আমি দেখুন আরও একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবেই সবগুলোকে করে নেব এবং সবগুলো প্রায় দেখতে একই রকমই করেছি আমি। আপনারা চাইলে আলাদা আলাদা ডিজাইনেরও করতে পারেন। দেখুন দ্বিতীয়টাতেও আমি একইভাবে নারকেলের পুরটা দিয়ে এবং ভালো করে মুখটাকে ওপর দিক থেকে মুড়ে দেব। দুটোকে ধরে একদম হাত দিয়ে প্রেস করে দিলেই এটা লক হয়ে যাবে এবং ওপর থেকে একটু ভেতর দিকে মুড়ে দিলেই একটা ডিজাইন হয়ে যাবে। এরপর আরেকটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দেবেন। এরপর দেখুন পিঠেগুলো আমার একদম সব রেডি রেডি করে রাখলাম। তেলটা গরম হওয়ার পর এই পিঠেগুলোকে সবগুলোকে তেলে ছেড়ে দেব এবং তেলে মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যে এটাকে পাঁচ মিনিটের মধ্যে এটাকে খুব ভালো করে ভেজে নেব। খুব সুন্দর করে পিঠেটাকে লাল লাল করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে তেল পুলি পিঠে। কেমন হলো রেসিপিটা আমায় কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করতেও কিন্তু ভুলবেন না। আর আপনারা আর নতুন ধরনের কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও আমায় কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা এটা বাড়িতে বানালেন কি বানালেন না বা কেমন হলো সেটাও আমায় জানাতে ভুলবেন না। আমি পারো, আপনারা দেখছেন Paro Rannaghar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন রান্না করতে থাকবেন। বাই।